আসসালামু আলাইকুম সকলকে খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ শুক্রবার মসজিদে মুসল্লিদের জন্য জনাব লেলিন সরকার ওনার পিতামাতা দোয়ার জন্য লিমা আন্টি সহ আমাদেরকে এক হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। আমরা মিষ্টি ক্রয় করার পর আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে দিয়ে আমরা ওনার পিতামাতার জন্য দোয়ার ব্যবস্থা করে নিই এবং সেই সাথে সকল মুসল্লিবৃন্দ আমাদের নামাজ শেষে দোয়াতে অংশগ্রহণ করেন এবং ওনার পিতামাতা সহ সবার জন্য দোয়া কামনা করেন। এবং আমরা এর পরবর্তী টাইমটাতে দোয়া শেষে আমরা আমাদের মসজিদের যে মুসল্লিবৃন্দ রয়েছে সকলের মাধ্যমে সুষ্ঠুভাবে মিষ্টি বিতরণ করি। অন্যদিকে আমাদের আরেকজন সদস্য উনি ওনার মেয়ের জন্য দোয়া চেয়েছিলেন, নাতি হয়েছে সেজন্য উনি খিচুড়ির ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা উভয়ের দানকে কবুল করুক এবং উভয়ের পিতামাতা এবং সন্তানাদিকে সবাই আল্লাহ তাআলা ভালো রাখুক। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং আমরা চেষ্টা করে যাব প্রতিনিয়ত এরকম কার্যক্রমগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এবং আমরা সবসময় চেষ্টা করে যাই যেটা আমাদের কার্যক্রম করা জরুরি সে কাজটা আমরা করার চেষ্টা করি এবং এই কাজে আমাদেরকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।